চোখে ব্যথা পেয়েছো? কালকে খেল খেলতে গিয়ে ব্যথা পাইছো? কে ব্যথা দিছে তোমাকে?
ইসরাত।
ইশরাত ব্যথা দিয়েছে? কি দিয়ে? কি দিয়ে ব্যথা দিয়েছে? কিছু না, কিছু দিয়ে ব্যথা দেয় নাই? তাহলে কি এইভাবে এইভাবে চোখের নিচে কেটে গেছে? আচ্ছা যাই হোক, এখন তুমি আমাকে দেখাও খেলনাগুলোর নাম বলো।
আমি খেলনাগুলোর নাম বলতে পারি না,
তাহলে তুমি কিনেছো কিভাবে? এটা কি বলো?
বলতে পারি না।
এই যে এটা নাও, এটা এটা কি বলো তো? এটা এটা মুরগি?
মুরগি,
সত্যি? আচ্ছা এটা এখন এই পাশে রাখো, এখন আরেকটা বের করো, এখান থেকে নাও, এই পাশ থেকে। এটা কি?
পুতুল,
পুতুল। কি পুতুল এটা?
সাবরিনা।
সাবরিনা পুতুল, সাবরিনা ডল। ওরে বাবা রে, সাবরিনা ডল তো মানুষকে মেরে ফেলে, এটা কি সেই ডল?
না, ভদ্র।
ভদ্র? ও আচ্ছা আচ্ছা,
তুমি কিভাবে জানতে পারলে বোকা?
ও তাই।
এটা তো সাবরিনা ভদ্র।
একটু চা খেতে চাও?
না, আমি চা খাই না, তিতা লাগে।
চা তিতা লাগে? এটা কি?
ইনজেকশন,
এটা ইনজেকশন? এটা দিয়ে কি করে?
মানুষকে মারা হয়।
এটা দিয়ে মানুষকে মারা হয়? এটা তোমার কাছে কেন তাহলে?
হ্যাঁ, ভূতে ডাক্তার এইসব করে মানুষ।
ও তুমি এটা আনিকাকে ইনজেকশন দিবা? দিয়া কি করবা?
অনেকাকে মেরে ফেলবো।
ও আনিকাকে ইনজেকশন দিয়ে মেরে ফেলবা? পরে আর কোথায় খেলনা তোমার? এই যে কত খেলনা। ওয়াও, এটা কি?
পুতুল,
পুতুল। এটা ক্লে দিয়ে পুতুল বানিয়েছো?
আবার হচ্ছে ক্লে মাটি।
মাটি? ও
একদিন যে তুমি আমার ক্লে মাটি কিনা দিছো না,
হুম হুম এটা কি?
রাবার
এটা রাবার। কত খেলনা। এটা কি মেহরিমা?
ফোন,
ফোন। কি ফোন এটা? একটু কথা বলো তো, ফোন দিয়ে কাউকে ফোন দিয়ে একটু কথা বলো।
ডাক্তারের। হ্যালো বন্ধু, আমাদের বাড়ি আসো। আমি আনিকার বাড়িতে তাড়াতাড়ি আসো বন্ধু।
তোমার বন্ধু আছে?
হ্যাঁ,
বন্ধুর নাম কি?
হাইড করে রাখছো?
সাবরিনা।
এমন নিজের জুতাটা হাইড করে রেখেছো?
আমার বন্ধুর নাম সাবরিনা।
রাখমু কই? তোমার বন্ধুর নাম? ও ভূতেরা ডাকতেছ?
না, ভদ্র সাবরিনাকে।
ও, সরি, এটা কত সুন্দর।
এই আমার আমার বন্ধুর নাম সাবরিনা। ওইটা তো ভূত না, সবসময়।
একটু গাড়ি বানাও তো মেহেরিমা, আজকে গাড়ি বানিয়ে দেখাও তো।
ঠিক আছে, তুমি আগে আমার শরীরে এটা ঢিলা মারলাকে, আবার ঢিলা মারলা আমার
এটা কি? এটা কি?
ঘোড়া।
এটার নাম কি?
ঘোড়াই তো বললাম, আমার কত
এটা ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি।
হ্যাঁ, এই যে দেখো, এটা ঘোড়ার গাড়ি।
হুম, এটাতে করে সিংড়ারা যায়।
ওয়াও, ও আচ্ছা, এটা সিন্ড্রেলার গাড়ি। সত্যি অনেক সুন্দর।
এটা
এটাতে সিন্ড্রেলা, সিন্ড্রেলা কোথায়?
সিংড়ারা এই যে
ও, এইটা সিন্ড্রেলা। তাহলে ঘোড়ার গাড়ির মধ্যে বসাও সিন্ড্রেলাকে। এটা তো সাবরিনা, এটা সিন্ড্রেলা। ও, সিন্ড্রেলা তো অনেক সুন্দর।
লুকিয়ে
ওই যে এটার ভিতরে সিন্ড্রেলা দেখা যাচ্ছে।
নিচে কথা
এটা কি?
বাসি।
দা বাঁশি বাজাও।
আমি ছাগলের ডাক শুনছি কোথায়?
এটা ইরাই
নাই।
না, এটা
এটা কি?
নৌকা।
নৌকা দিয়ে কি করে মানুষ?
গ্রামের বাড়ি যায়।
গ্রামের বাড়ি যায়? ওয়াও, এই নৌকা দিয়ে তুমি গ্রামের বাড়ি যাও তাহলে। এইটা কি?
পুলিশের গাড়ি,
পুলিশের গাড়ি? পুলিশের গাড়ি দিয়ে কি হয়?
চোরকে ধরা হয়।
চোর কি ধরা হয়? চোর কি আবার কি?
চোর চোর।
চোরকে ধরা হয়? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তুমি তুমি তো চিনতেই পারো না চোরকে। এটা নৌকা।
আচ্ছা মেহরিমা, তুমি একটা স্টোরি বলো তো।
Twinkle, twinkle, little star, how I wonder what you Up above the world so high, like a diamond in the sky.
কিন্তু তুমি তো আমাকে একটা ছড়া শোনাইলা, রাইমস শোনাইলা, তুমি আমাকে একটা স্টোরি শোনাও, একটা গল্প। পাপা রাতে ঘুমানোর সময় বলে না স্টোরি, ওই স্টোরি বলো।
একটি ছিল একটা রানী।
হ্যাঁ।
রানী খুব দুষ্ট ছিল।
ও আচ্ছা, পরে?
পরে সে খেত না, পড়তে বসতো না,
পরে?
খেলতো না,
হ্যাঁ।
তারপর লেখাপড়া করতো না।
হুম। স্টোরিতে ব্রেক মারো কেন? বলতে থাকো, বলো।
তারপর হচ্ছে ওই রানীটা তারপর রাতে ঘুমাচ্ছিল।
হুম।
তারপর একটা ভূত রানীকে ধরে নিয়ে এই বন্দি করে নিচ্ছিল।
পরে?
পরে শাকচুন্নিকে সে বলবে, শাকচুন্নি যে বলবে তুমি আর দুষ্টুমি করবে না।
হুম।
তারপর ইয়া কি বলছে ওই রানীটা, এ তুমি আজ থেকে তুমি পড়তে বসবে, খাবে, খেলবে, খেলাধুলা করবে, তারপর তুমি পড়তে বসবে,
হুম।
ঠিক আছে?
হুম। শেষ স্টোরি। অনেক সুন্দর, তালি দাও, তালি দাও সবাই। অনেক সুন্দর স্টোরি বলেছে। মানে ও বলছে, বুঝাইছে যে একটা রানী ছিল, রানী খাইতো না, পড়তো না, তারপর হচ্ছে খেলতো না, তারপর শাকচুন্নি ধইরা নিয়ে গেছে, পরে বলছে তুমি আজ থেকে এগুলা এগুলা করবা, তাই না? তাই তো এই স্টোরি বলছো। পরে কি রানী ওই রানীটা ভালো হয়ে গেছে? তারপর থেকে কি করতো?
পড়তে বসতো, খেলতো।
ও আবার খাইতো? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। খুব সুন্দর হয়েছে, তার জন্য তোমাকে একটা গিফট দিব। নাও, তোমাকে একটা গিফট দিলাম।
গাড়ি এটা তো ভাঙ্গা, এই দেখো এটার গ্লাস নাই, দেখছো?
ও আচ্ছা, সরি, এরপর তোমার এই স্টোরিটা বেশি সুন্দর হয় না, না স্টোরিটা অনেক সুন্দর হয়েছে তো এই জন্য ভাঙা গিফট দিছি। আল্লাহ, আজকের জন্য এতটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।
কি করো মেহেরিমা?
খেলা করছি।
খেলনা দিয়ে?
তোমার খেলনাগুলো তোমার ফ্রেন্ডসদের দেখাও তো।
এটা
কতগুলা খেলনা, এত খেলনা একটা বাচ্চা মানুষের থাকে? হ্যাঁ, তারপরে মার্কেটে যায় যায় বলবো কি আমার এই খেলনাটা কিনা দাও, ওই খেলনাটা কিনা দাও। সেদিন আবার একটা পিস্তল কিনাই না, লগে লগে ভাঙ্গা লাইছে।
হুম, এটা তো খুবই পচা।
আর কোনোদিন ওরে বাইরে নিয়ে যায় খেলনা কিনা দিব না। এই যে পিস্তলটা কিনা আনছে, এই পিস্তলটা কতগুলা টাকা রাখছে, এই পিস্তলটা ভাঙ্গা লাইছে আইনা। পিস্তলটা চালায় দেখাও।
ভাঙ্গেই তো ভালোই।
খালি মার্কেটে যাইবো আর বায়না ধরবো, এইটা কিনা দাও ওইটা কিনা দাও, আর আইনা আইনা রাইখা দেয়, আর খেলার নাম নাই। নষ্ট হয়েছে না ফালাবি।
তুমি কি করো?
খেলা করি।
তোমার সবগুলো খেলনা দেখাও তো একটা একটা করে।
হ্যাঁ,
এটা কি?
ঘোড়া। এটা বাজে না, চাচ্ছে।
ঘোড়া। এটাও নষ্ট করে ফেলছো।
এটা চাচ্ছে।
চার্জ শেষ। আর তারপর নেক্সট কি? এটা দেখি একটু একটু জ্বলতেছে, দেখি,
হুম, আর দেখো এটা।
মানে ব্যাটারি শেষ।
হুম, ভেতর শেষ।
অফ করে দাও।
হুম,
হুম, ওকে
পিস্তলটা আমি ভেঙে ফেলছি। আবার একটা পিস্তল কিনা দিও,
ওকে।
সুন্দর দেখে একটু।
হুম, পরে নেক্সট এটা কি? এটার ফোন কই?
এটা
এটার ফোন কই? পাইছো? এটাও ছিঁড়ে ফেলছো? হুম,
এটা কেমনে লাগাইতে হয় জানো?
এইখানে লাগায় না তো, এটা এইখানে লাগায় না, এটা এইখানে লাগায় না, এই যে এটা এইখানে লাগায়, এই যে তারপর এই যে এটা এইখানে, এই যে এই যে এই জায়গায় তুমি এইখান থেকে ছিঁড়ে ফেলছো।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটাই ভাবে থাকে, এইটাই ভাবে থাকে, আর এই ফোন এই যে এইভাবে থাকে।
আল্লাহ, এটা তো ছিঁড়ে ফেলছো।
আ মেহেরিমা আবার ছিঁড়ে ফেলেছে।
তুমি তো চান দিয়া ছিঁড়ে ফেলছো।
হুম, থাক, লাগিয়ে দিব নি, আরেকটা কিনে দিব। নাও, তারপর পরের খেলনাটা দেখাও।
এটা তুমি তো এটা কিন্তু ঠিক না নি।
এটা কিন্তু ঠিক না আন্নি। এই যে মেহেরিমার আরো কত খেলনা। এটা নিয়ে খেলতেছো কেন? একটু রান্না করো তো, আন্নির অনেক ক্ষুধা লাগছে। উম এই যে রান্না করো তো আম্মু। এটা কি তোমার?
হুম,
এটা কি?
সোফা পুতুল, পুতুল কই?
পুতুল কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
পুতুল কোথায়?
হারাই গেছে।
এই যে পুতুল।
এই
পুতুলের হাত পা ভেঙে ফেলছে মেহেরিমা।
আল্লাহ, দোকান দিয়া বইছে খেলনার। হ্যাঁ, কি রে, খেলনার কি দোকান দিয়া বইছস তুই? হ্যাঁ,
কি?
খেলনার দোকান দিয়া বসছ?
না,
কত খেলনা আল্লাহ। আচ্ছা, তোমার এই খেলনাগুলা তোমার একটা একটা করে সবগুলার নাম বলো।
এগুলো সব খেলনা নাদিয়াকে ওয়াফিকে দিয়ে দিব।
এটা একটু ধরো তো।
হ্যাঁ
না, কি এগুলা না দিয়া ওয়াফিকে তুমি দিয়ে দিবা কেন?
হ্যাঁ,
এই যে এই পাশে সব রাখো, তোমার পা সরাও, এটা ধরো।
রাবার
এই পাশে সব রাখো,
ভাই আসছে, তাড়াতাড়ি
এগুলো এখানে রাখো।
রাবার
হুম, এখন তুমি এখান থেকে একটা একটা খেলনা হাতে নিবা আর বলবা কোনটার নাম কি। ধরো এটা কি বলো,
ফোর।
হাতে নাও। এটার আরেকটা পার্ট কোথায়?
হ্যাঁ,
এটা আরেকটা পার্ট আছে, ওইটা কোথায়? হারায় ফেলছো? কোথায় ওইটা? এটার উপরেরটা খোঁজো, খুঁজে বের করো।
হুম,
হারিয়ে ফেলছো
ঠিক আছে।
মেহেরিমা?
হুম,
তুমি কি নিয়ে ব্যস্ত? আমি তোমাকে কি বলেছি? কই ওইটার উপরে পার্ট কোথায়?
রাবার রাবার।
রাবার নিছি আমি।
এটার পার্ট কোথায় আরেকটা? এই যে এই যে এই ফোনের, টেলিফোনের,
এখানেই আছে।
টেলিফোনের পার্ট নাই এখানে।
আছে আছে, তুমি এক ধাক্কা মেরা সরাই দিছো।
খুঁজো মেহেরিমা, তোমারটা তুমি খুঁজবা না? খুঁজে দেখাও, এটা তোমার জন্য একটা গেম, খুঁজে বের করো।
না, খারাপ ফেলছি।
হারিয়ে ফেলছো? হ্যাঁ, এখন অন্য একটা খেলনা দেখাও, ওইটাই পাশে রাখো।
আমি রাবার নিছি।
রাবারটা দিয়ে পরেই করো, আমি তো দেখাচ্ছি তোমাকে।
আমি যাবো, আমি এটা পরে তো
এটা কি করতেছো? এটা কি?
রাবার।
পড়াশোনা তো করো না তুমি। হয়েছে? এখন দেখাও
মুখা।
এটা কি?
মুখা।
এটা তোমার ক্যাপ। এটাকে কি বলে? ক্যাপ।
ক্যাপ।
হুম হুম
এত বড় ক্যাপ। বইটা দাও তো,
এটা পেনের হেড।
হুম এখন অন্য অন্য খেলনা দেখাও।
খাতাটা একটু দাও তো আমাকে।
এই যে খেলনা, এগুলা দিয়ে কে খেলবে?
আমি
দেখেছেন গাইস, ওর খেলনার প্রতি একটু ইন্টারেস্ট নাই। ও মার্কেটে যায় আর খেলনা কিনে আনে আর ফালায় রাখে, খেলনা দিয়ে খেলে না। আমি বলতেছি যে দেখাও কোনটা কি খেলনা, বলো। হুম, স্টার্ট, বলো কোনটার নাম কি?
আমি রুটি বানাবো, রুটি বানাবো।